কর্মসংস্থান সৃষ্টি করেছে তিনজনের এবং মাসে আয় করছেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। মানিকগঞ্জের কুন্দুরিয়া গ্রাম, ঘিওর উপজেলার। এখানে আক্তার হোসেন, উনি ঢেকি ছাটা লাল চাউল তৈরি করেন। একদম ইলেকট্রনিক যে কাঠের ঢেকি রয়েছে সেই ঢেকির মাধ্যমে। তার গল্পটা অনেক সুন্দর। আজকে আমরা দেখেছি এই কাঠের ঢেকি একসাথে বৈদ্যুতিক ইলেকট্রনিক মোটর তার মোটরের সাথে সার্কিট ব্রেকার লাগিয়ে আর তার সাথে যুক্ত করেছে নোট নোট যুক্ত করে এই চূর্ণি বা চূর্ণের সাহায্যে ভাঙানো হচ্ছে ধান। সারাক্ষণ হুটহাট শব্দ করে আনোয়ার এবং জাহানারা নামের দুই নারী সেখানে কাজ করছেন, তাদের কর্মসংস্থান হয়েছেন এবং তার মাসে আয় কিন্তু আগেই বলেছি তিরিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর এই যে অবস্থা, যখন আমরা অনেকের সাথে এখানে কথা বলেছি তারা বলছেন যে আমরা এখানে কিন্তু ভিড় দেখতে পাচ্ছেন, সেই ভিড়ের কারণ একমাত্র কারণ হচ্ছে তারা এসেছেন এই ঢেকি ছাটা লাল চাল নেওয়ার জন্য। আর ঢেকি ছাটা লাল চাল নেওয়ার একমাত্র এত ভিড়ের কারণ হচ্ছে এখন কিন্তু সেই ইরি ধানের পরিবর্তে যারা রোগে আক্রান্ত, হৃদরোগ বা অন্যান্য রোগ, যাদের শরীর ভার হয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা খেলে সুস্থ হচ্ছে। বিশেষ করে এখানে ভাওয়া আয়লা, দিঘা এবং ঢ্যাপো, এছাড়া যে আউশ ধানের কালো মানিক জাত রয়েছে তার লাল চাল তারা এখানে উৎপাদন করছে। আর এই উৎপাদনী উৎপাদিত চাউল থেকে অর্থাৎ ঢেকি ছাটা লাল চাল থেকে অনেকে উপকৃত হওয়াতে দিন দিন তার এই ঢেকি ছাড়া লাল চালের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং তিনি কর্মসংস্থানও দিন দিন বৃদ্ধি করছেন। তার গল্পটা হচ্ছে এরকম যে তার দুই হাজার বিশ সালে প্রথমে হৃদরোগে তিনি আক্রান্ত হন এই আক্তার হোসেন, এই মানিকগঞ্জের ঘিওর উপজেলার কুন্দুরিয়া গ্রামের। তারপরে তিনি চিকিৎসকের পরামর্শ নেন। চিকিৎসক তাকে জানান শেষ চিকিৎসা হিসাবে তাকে একদম লাল চালের ভাত খাওয়ার জন্য অথবা লাল রুটি খাওয়ার জন্য, লাল আটা রুটি খাওয়ার জন্য। কিন্তু তিনি কিভাবে সেটা সংগ্রহ করবেন, তখন ইউটিউব দেখে এই ঢেকি সে সৃষ্টি করেন নিজে খাওয়ার জন্য, তখন তাকে অনেকে হাস্যরস পাগল বলতে থাকে। কিন্তু পরবর্তী সময়ে যখন সে এরা বাজারজাত করে, একের একজন আরেকজনের খেতে থাকে, তখন তারা উপকৃত হওয়ার পরে আস্তে আস্তে তার প্রসার বৃদ্ধি পায় এবং এখন জেলা থেকে শুরু করে একদম জেলার বাইরে চল্লিশটি জেলায় বাংলাদেশের তিনি এটা বিক্রি করছেন এবং বেশ লাভজনক হয়েছে। তিনি যদিও মানিকগঞ্জ জেলা পরিষদের একজন ড্রাইভার হিসাবে কর্মরত রয়েছেন, সেই ক্ষেত্রে তিনি কিন্তু এই মানুষগুলোকে এটার যোগান দিচ্ছে এবং সেখান থেকেও সে বেশ আয় করছেন। বলা চলে একদম ভালো জিনিস, টাটকা জিনিস এবং রিয়াল জিনিস তিনি বিক্রি করে নিজেও আয় আয়ের পথ দেখেছেন এবং উদ্যোক্তা হয়েছেন। কথা হচ্ছে, এখন কিন্তু চিকিৎসকরা সেই সাদা ভাতের পরিবর্তে লাল ভাত খাওয়ার উপদেশ দিচ্ছেন। সেই উপদেশ হিসাবেই তিনি এই ধরনের চাল উৎপাদন করে এবং সেটাকে সংগ্রহ করে এবং ভাঙ্গিয়ে এই প্রাকৃতিক যে যেভাবে আগে ঢেকিতে বানানো হতো, সেক্ষেত্রে ইলেকট্রনিক সেটা ঢেকি বানিয়ে এটা করছেন, বেশ সাড়া পাচ্ছেন। তার একটি ঢেকি ছাটা একটি পেজ পেজ রয়েছে এবং সাইট রয়েছে অনলাইনে, সেটা ব্যবহার করে অনেকে অর্ডার দিচ্ছে এবং সে তার কথা অনুসারে সে দিয়ে সারতে পারছে না এই পণ্যগুলো। অর্থাৎ এই চালগুলো সে প্যাকেট করে ঢেকি ঘর নামে চালগুলো প্যাকেট করে সে বিভিন্ন জায়গায় দিচ্ছে। আমার কথা হচ্ছে, শুধু উদ্যোক্তা হওয়া না, ভালো জিনিস ভালো জায়গায় প্রযোজ্য হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা। নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন।